অপরের প্রিয়ভাজন হবেন কি করে? আমার ভিডিওর ক্যাপশন দেখে বুঝে গেছেন আমি কি বলতে চাইছি। অনুরোধ করব ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং তাহলেই এই ভিডিওর সারবস্তু বুঝতে পারবেন। অপরের প্রিয় পাত্র হবেন কি করে? দেখুন, মানুষ, প্রত্যেক মানুষ কিন্তু সম্মান পেতে চায়। অর্থাৎ কেউ তাকে রেসপেক্ট করুক, কেউ তাকে ভালোবাসুক, পছন্দ করুক, এটা কিন্তু প্রত্যেক মানুষই চায়। এটা কম বেশি সবার মধ্যেই রয়েছে। এবারে আপনি যদি একজন মানুষ হন, আপনাকে কিছু কাজ করতে হবে, তাহলে কিন্তু আপনি লোকের প্রিয়ভাজন বা লোকের পছন্দের ব্যক্তি হতে পারেন। কি কাজ করবেন? প্রথমেই আপনাকে করতে হবে কি, যে ব্যক্তিটার সঙ্গে আপনি কথা বলছেন সেই ব্যক্তির কথার গুরুত্ব দিতে হবে। অর্থাৎ যে ব্যক্তি আপনাকে কিছু বলতে চাইছে তার কথাটাকে মন দিয়ে শুনতে হবে। ফলে সে ব্যক্তি কি মনে করবে না, আপনার কাছে তার একটা গুরুত্ব আছে, একটা ইম্পর্টেন্স আছে, আপনি তার কথাটা মনোযোগ দিয়ে শুনছেন। অর্থাৎ আপনাকে ভালো শ্রোতা হতে হবে। কথাটা শুনে কিন্তু আপনাকে রিয়েলাইজ করে তারপরে তার প্রত্যুত্তরে কিছু যোগ্য জবাব দিতে হবে। তাহলে কিন্তু আপনি অপরের ভালোবাসা বা সম্মান পাবেন। মানুষের ভালো মানুষের পরিচয় বা বুদ্ধিমান মানুষের পরিচয় তার কথাবার্তায়, চালচলনে, আচার আচরণে। যে ব্যক্তি জানবেন অনেক বুঝে শুনে কথা বলে, সেই ব্যক্তির সম্মান একটা সাধারণ লোকের থেকে অনেক বেশি। দু নম্বর পয়েন্ট, সহজে রেগে না যাওয়া। কোনো ব্যক্তির ভালোবাসা পেতে গেলে সহজে রেগে গেলে চলবে না। সে হয়তো আপনাকে কোনো উত্তেজিত হয়ে কথা বলেছে বা আপনার কোনো অনুচিত কাজ দেখে সে নিজেকে সামলাতে না পেরে আপনাকে দুটো ভৎসনা করে কথা বলে দিয়েছে। তো আপনি কি করলেন, তার প্রত্যুত্তরে তাকেও দুটো ভৎসনা করে কথা বলে দিলেন। এটা করলে কিন্তু আপনি তার বিরাগভাজন হলেন, আপনি তার নয়নের মণি হতে পারবেন না, সে আপনি তার পছন্দের বস্তু বা পছন্দের ব্যক্তি হতে পারবেন না। আপনাকে কি করতে হবে, আপনাকে সেই কথাটা হজম করে নিতে হবে হাসি মুখে। অর্থাৎ আপনাকে রিয়েলাইজ করতে হবে যে সে যে কথাটা বলছে সে কথাটা হলো সত্যি বলছে না মিথ্যে বলছে। যদি মিথ্যে বলে থাকে তাহলে তাকে বুঝিয়ে কথাটা বলতে হবে, রেগে মেগে নয়, যে আপনি যে কথাটা বলছেন আমি মানছি, তো আমি জানতে পারি কে আপনাকে কথাটা বলেছে বা কার থেকে আপনি শুনেছেন, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। আসল কথাটা হচ্ছে এইটা, শুনুন বলে তাকে এইভাবে বোঝাতে হবে। ভালোবাসা পেলে জানবেন মনের বাঘ অবধি সিধে হয়ে যায়। কিন্তু সাধারণ মানুষ, আপনাকে কথার ছলে মানুষের মন জয় করতে হবে। অর্থাৎ সে আপনার কোম্পানির বসই হোক, আপনার বাবা মাই হোক, আপনার প্রেমিক প্রেমিকাই হোক, বন্ধুবান্ধবী হোক, আত্মীয় স্বজনই হোক, কথার এমন জোর আছে যে একটা কলমের নেই।
কথা দিয়ে আপনি সারা দুনিয়া জয় করতে পারেন। যদি আপনার মধ্যে সেই পোটেনশিয়ালিটি থাকে, আপনি ভালো কথা বলে কিন্তু আপনি অনেক শত্রুকেও মিত্রতে পরিণত করতে পারেন। এই কথার প্রয়োজনীয়তা কিন্তু জীবনে প্রতিটা ক্ষেত্রে মূল্যবান। একটা ইন্টারভিউ বোর্ডে আপনাকে ডাকা হলো, আপনাকে বলা হলো আপনার সম্পর্কে কিছু বলার জন্যে। তখন আপনি যদি সেখানে আমতা আমতা করেন, অর্থাৎ ভেবে ভেবে কথা বলেন, তাহলে কিন্তু সে ভেবে নেবে যে আপনি কিছু জিনিস মুখস্থ করে এসেছেন, আপনি বলছেন। আপনাকে সাবলীলভাবে তার সামনে কথাবার্তা বলতে হবে, তাহলে সে বুঝতে পারে যে আপনার মধ্যে কতটা জ্ঞান আছে, আপনি সেই কোম্পানির জন্য কী কন্ট্রিবিউট করতে পারেন, বা আপনার কি চাহিদা আছে, আপনি কেন এখানে আসতে চাইছেন, আপনার মধ্যে কি স্কিল আছে, সেটা আপনাকে তাকে ভালোভাবে বোঝাতে হবে। আর এমন জিনিসটা বোঝাতে হবে যে আপনি যেন হুটোপাটি করে না বোঝান, আস্তে আস্তে কেটে কেটে বুঝিয়ে বুঝিয়ে তাকে বলতে হবে। তো সামনে যে লোক আপনার কথাটা শুনছে সে যেন আপনার প্রতি প্লিজড হয়। চার নম্বর পয়েন্ট, কখনোই কারুকে দোষারোপ করে কোনো কথা বলবেন না। অর্থাৎ কোনো ব্যক্তি যদি দোষ করেও থাকে তার দোষটাকে কিন্তু চাপা দেবেন, অর্থাৎ তার সম্মুখে কোনো কথা বলবেন না। দেখবেন সে যদি প্রকৃত দোষী হয় না, আপনার দুটো মিষ্টি কথাতে, মিষ্টি কথা জাদুতে সে কিন্তু বুঝে যাবে যে আপনি তাকে কটাক্ষ করছেন বা সে যে ভুলটা করেছে আপনি সেটা আঙুল দিয়ে চিইয়ে দিচ্ছেন। তাই তাকে সরাসরি কথা না বলে তাকে ইনডাইরেক্টলি কিছু বোঝাবার চেষ্টা করুন ভালো কথার মাধ্যমে, কথা ছলে ছলে বলে কৌশলে মানুষের মন জয় করা বলে না। না, আমি কোনো বশীকরণের কথা বলছি না। বশীকরণ আলাদা জিনিস আর ভালো কথা দিয়ে মানুষের মন জয় করা আলাদা জিনিস। বশীকরণ মানে তন্ত্রমন্ত্রের দিক। বশীকরণ মানে একটা মানুষের শরীরের কোনো অঙ্গকে নিয়ে তার মাধ্যমে কালা জাদু করে তাকে নিজের বশে করা। সেটা কিন্তু সবসময় সম্ভবপর হয় না, সেটা করাটাও অনুচিত। কারণ every action has an opposite and equal reaction. আপনি জ্ঞানে অজ্ঞানে যদি কারো ক্ষতি করেন, সেই ক্ষতিটা কিন্তু আপনার জীবনে আসতে বাধ্য। জেনে রাখবেন এটা। আজ অবধি কেউ অপরের ক্ষতি করে নিজে সুখী থাকতে পারেনি, পারবেও না। তাই সেসব দিকে না চিন্তা করে আপনি আপনার ভালো কাজের মাধ্যমে মানুষের মন জয় করার চেষ্টা করুন। আপনার সামনের জন কী চাইছে সেটাকে বোঝার চেষ্টা করুন, সেই অনুযায়ী আপনি কাজ করুন, দেখবেন আপনি ওর প্রিয় পাত্র হয়ে যাবেন। হ্যাঁ, কিছু ক্ষেত্রে দেখা যায় যে এক একটা মানুষের মন এক এক রকম হয়। সে ধরুন খুব সুন্দরী বা সুন্দর পুরুষ, ধরুন আপনাকে ভগবান সেরকম রূপ দেয়নি বা লাবণ্য দেয়নি, বলে না পহলে দর্শনদারি উসকে বাদ গুণ বিচারি, তাহলে আপনি কি করবেন? আপনি কি তাহলে চাকরিটা করবেন না? আপনাকে তাহলে চাকরিটা হবে না? না, মনের ভেতরে যে গুণটা আপনার আছে সেটাকে আপনি প্রকাশ করার চেষ্টা করুন। আপনার সুন্দর কথা বলার স্টাইল, ভালোভাবে গুছিয়ে বলা, গুছিয়ে তাকে প্রেজেন্ট করা, এই যে আপনি কথাটা বলবেন তাতেই কিন্তু সে প্লিজড হয়ে যাবে। কারণ সে আপনার রূপ দেখে আপনার কোম্পানিতে চাকরিতে নেবে না, আপনার গুণ দেখে নেবে। রূপ জানবেন বেশি দিনের জন্য নয়, কিন্তু গুণ, যোগ্যতা এটা কিন্তু আপনার চিরকালে। তাই নিজের গুণের ওপর ফোকাস করুন, রূপের ওপর নয়। অর্থাৎ নিজের গুণটা কতটা বাড়াতে পারবেন, স্কিলটা কতটা বাড়াতে পারছেন অপরকে প্লিজ করার জন্য, অপরকে খুশি করার জন্য, অপরের মনটাকে জয় করার জন্য, সেদিকে লক্ষ্য রাখুন। তাহলে দেখবেন আপনি জয়ী হবেন।